আজ থেকে পাঁচশো বছর আগে যে কুসংস্কার বাংলা তথা ভারতবর্ষে প্রচলিত ছিল তা বর্তমান সময় বাংলার অগ্রদ্বীপ নামক স্থানে দেখা যাচ্ছে। আগেকার দিনে সাপের আঘাতে কোন মানুষ মারা গেলে তাকে মৃত হিসাবে ধরে নিতেন না। তারা সেই সাপের আঘাতে মৃত ব্যক্তির দেহ ভাসিয়ে দিতেন নদীর জলে। সেই সময় মানুষের মনের ধারণা ছিল স্বয়ং মা মনসা এসে এই মৃত ব্যক্তিকে সাপের বিষ থেকে মুক্ত করে পুনরায় জীবন দেবে। মঙ্গলকাব্যের বেহুলা ও লক্ষিন্দরের কাহিনীর মতন। এই কুসংস্কার এখন না দেখা গেলেও নবদ্বীপের কাছে অগ্রদ্বীপ নামক একটি গ্রামে এই দৃশ্য পুনরায় দেখতে পেয়ে আমি মনে করলাম এটা সবাইকে দেখানো উচিত। একটি বারো বছরের ছেলেকে বিষাক্ত সাপ কামড়ে ছিল এই গ্রামে। সাপের কামড়ে এই ছেলেটির মৃত্যু হয় এবং এর মা বাবা দেহ দাহ না করে গঙ্গা নদীতে ভাসিয়ে দিচ্ছে। তাই ভিডিওটি সবার সাথে শেয়ার করলাম। বর্তমান বিজ্ঞানের যুগে এখনও ভারতবর্ষের মধ্যে বহু স্থান আছে যেখানে এরকম কুসংস্কার বহু বছর ধরে চলে আসছে, তারই একটি জলজ্যান্ত প্রমাণ এই ভিডিওটি।